প্যার হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলার মহাব্বত পেতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা নিজের অন্তরে ধারণ করতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমি মুহাম্মদ, আমি তোমাদের নবী, তোমাদের রাসূল, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের প্রতি আল্লাহ তাআলার দূত হিসেবে এসেছি, তোমরা আমাকে অনুসরণ করো। অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসা লাগবে না, তোমরা যদি আমাকে অনুসরণ করো, আমার সুন্নত যদি পালন করো, ইউহিব্বুকুমুল্লাহ, বিপরীতে আল্লাহ তাআলাই তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন না। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, শুধু আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন তাই নয়, আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দিবে। কারণ কি? ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াশীল। আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন, আল্লাহ তাআলা তার বান্দার উপর দয়া করতে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন না। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর অনুসরণ করো, আতিউর রাসূল, এবং তোমরা তোমাদের রাসূলের অনুসরণ করো। আদেশ কার বলেন না? আদেশ কার বলেন না? তাহলে এক নাম্বার অনুসরণ করা লাগবে কাকে? আল্লাহ তাআলাকে। দুই নাম্বারে কাকে অনুসরণ করা লাগবে? আল্লাহর রাসূলকে। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহকে অনুসরণ করো, তার রাসূলকে অনুসরণ করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, যদি তোমরা সুন্নতকে ভালো না বাসো, যদি তোমরা কোরআনের বিধানকে ভালো না বাসো, যদি তোমরা হাদিসকে ভালো না বাসো, ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে জেনে রাখো, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। যারা মুখ ফিরিয়ে নিবে, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, যারা হাদিস থেকে মুখ ফিরিয়ে নিবে, যারা উম্মতের ওলামায়ে কেরাম থেকে মুখ ফিরিয়ে নিবে, তারা স্পষ্ট কাফের। তারা কি? তারা কি? আর আল্লাহ তাআলা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরকে ভালোবাসেন না।